হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন।
আজকের ঘটনা কি?
ঘটনা তেমন কিছু না গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি হচ্ছে দেশ সারা জনপ্রিয় YouTube channel prank king entertainment YouTube চ্যানেলের অভিনেতা অভিনেত্রীদের প্রথম নাটক দেখতে কেমন ছিল।
আমিও তো শুধু তোমাকেই ভালোবাসি।
Thank you so much.
Welcome so much.
কে হালিম? হালিম, গাড়িটা খোলো, আমি এখন যাব।
কি আর হালিম, আমার নাম রানা।
কি কানা? কিন্তু আমার ড্রাইভারের নাম তো হালিম।
এ থোতমা মতমা সামলাই কথা কইেন।
তাদের প্রথম নাটক কি বর্তমান নাটকের স্টাইলের সাথে মিলে? সবার ভেতর কি ছিল সেই প্রথম নাটকের অভিনয়ের উত্তেজনা, নাকি ছিল একটু মজার পরিস্থিতি, যা দেখার পর আমার মতো আপনিও চমকে উঠবেন? তো চলুন দেখে আসা যাক তাদের প্রথম নাটকের এক্সপিরিয়েন্স। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন।
ভিডিও শুরু করা যাক।
তো আমাদের লিস্টের 11 নম্বরে থাকছে তামিম খন্দকার। তামিম মূলত প্র্যাঙ্কিং টিমের শুরু থেকেই সাথে ছিল। তার প্রথম অভিনয়ের যাত্রা শুরু হয় মূলত একটি শর্ট ফিল্ম দিয়ে, যার নাম ছিল ব্যাটম্যান।
অফিসার হয় না, ব্যাটম্যানও হয়। অফিসার অফিসারের জায়গায় আছে, আমরা ব্যাটম্যান ভ্যাটমিটার ব্যাটম্যান।
ব্যাটম্যান? কোন ব্যাটম্যান? ওই যে দেশবাসী দোকানের যে ব্যাটম্যান, ওই ব্যাটম্যান?
দেখতেই পাচ্ছেন তামিমকে এখানে কতটুকু পিচ্ছি দেখা যাচ্ছে। এরপর তিনি প্র্যাঙ্কিং টিমের একাধারে অনেকগুলো শর্ট ফিল্মে অভিনয় করার পর সর্বশেষ স্কুল গ্যাং ওয়েব সিরিজের মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। গাইস, এরপরে 10 নম্বরে থাকছে শাইলা সাথী। তিনি মূলত লেডি হিটলার নামক একটি ছোট্ট শর্ট ফিল্ম দিয়ে তার অভিনয়ের যাত্রা শুরু করেন।
দেখো, ঢাকায় বাড়ি গাড়ি না থাকলে আমার পক্ষে তোমাকে বিয়ে করা সম্ভব না। আর আমার বাবা কিছু ভালো ছেলেও দেখেছে, যাদের ঢাকাতে বাড়ি গাড়ি এমনকি হেলিকপ্টারও আছে।
গাইস, দেখতেই পাচ্ছেন সাথীকে এখানে কতটুকু বাচ্চা বাচ্চা মনে হচ্ছে। এরপরে তিনি একাধারে অনেকগুলো শর্ট ফিল্মে অভিনয় করার পর স্কুল গ্যাং ধারাবাহিক নাটকের মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। তো সাথী অভিনীত জনপ্রিয় কয়েকটি নাটকের নাম হচ্ছে ভাই বোন, একমাত্র মেয়ে, কাজের মেয়ে, কোটিপতি। তো গাইস, এরপরে 9 নম্বরে থাকছে রাফসান ইমতিয়াজ শান্ত। তিনি রেডিও আরজের পাশাপাশি একজন অভিনেতা। তবে তার অভিনীত প্রথম নাটক ছিল অভিনেতা শামীম হাসান সরকারের সাথে। গাইস, এই নাটকের ফুটেজ আমরা কোথাও খুঁজে পাইনি। তবে তার প্র্যাঙ্কিং এ অভিনয়ের যাত্রা শুরু হয় স্কুল গ্যাং natok দিয়ে।
আপনি আমাকে দেখে হাত বাড়ালেন, আমি তো পুরো ক্রাশ খেয়ে গেছি। আপনার হাত ধরার জন্য প্রাণ পণে ছুটতেছিলাম, আর আপনি কিনা হিরোকে ফেলে রেখে একটা ভিলেনের হাত ধরে তাকে টেনে তুলে নিলেন।
যেখানে তিনি সাংবাদিক চরিত্রে অভিনয় করে দর্শকের মনে আকর্ষণ তৈরি করেছেন। তার অভিনীত বেস্ট কয়েকটি নাটকের নাম হচ্ছে খাতনাতে তোমাকে দাওয়াত, বিয়ে বাড়ি, শুভ বিবাহ ও 90s পোলাপান ওয়েব সিরিজ। গাইস, এরপরে 8 নম্বরে থাকছে নাজিয়া বর্ষা। তার অভিনয়ের যাত্রা খুবই অল্প সময়ের ভিতরে। তার অভিনীত প্রথম নাটক ছিল প্রত্যয় হিরণের সাথে সেই গল্পটা।
আপনি হাত এমন করে কি থামাচ্ছেন? আমি কি কোনো চলন্ত বাস নাকি যে আমাকে হাত দিয়ে থামাচ্ছেন?
না না, মানে আমি আর আমি আপনি
আপনি আমি আমি আপনি এগুলো কি?
দেখতেই পাচ্ছেন এটি ছিল নাজিয়া বর্ষার প্রথম নাটক। তবে স্কুল গ্যাং ওয়েব সিরিজের মাধ্যমে তিনি তুমুল জনপ্রিয়তা অর্জন করেন।
আমরা পাঁচজন আর ও একা, ও কি করবে আমাদের সাথে? আর স্কুলের ভেতর তো আমাদের সাথে কিছু করতে পারবে না।
বর্তমানে তিনি পারিবারিক কারণে অভিনয় থেকে দূরে আছেন, তবে মিডিয়াগুলোতে তার নিত্য নতুন টিকটক ভিডিওগুলো দেখা যায়। গাইস, এরপরে 7 নম্বরে থাকছে শোয়েব আক্তার শান্ত, যাকে সবাই মিডিয়াতে শান্ত নামেই চিনে। তার অভিনয়ের যাত্রা শুরু হয় মূলত স্কুল গ্যাং ওয়েব সিরিজ দিয়ে। এরপর তিনি একাধারে অনেকগুলো সিঙ্গেল নাটকে অভিনয় করে দর্শকের কাছে জনপ্রিয় হয়ে উঠেছেন। তো তার অভিনীত বেস্ট কয়েকটি নাটকের নাম হচ্ছে বিয়ান যখন কাঁচামরিচ, বিয়ান সাহেব বড়ই ফাজিল, ময়না। তো গাইস, এরপরে 6 নম্বরে থাকছে লামহা আনসু। লামহার অভিনয়ের যাত্রাটা শুরু হয় মূলত গগন সাকিবের গানের মিউজিক ভিডিওর মাধ্যমে।
বাবু বলে ডাকবে আজ কাকে, কে তোমায় প্রেমিকা মেনেছে, বাইকে ছুই মাদকে রাখরায় আখড়ায় আমাকে খুঁজে পাবি তুই।
এরপরে 2023 সালের 8 এপ্রিল তার প্রথম নাটক রিলিজ হয়। নাটকের নাম দুটি মনে লেগেছে জোড়া।
মনে শোনো, তোমাকে আমি ডাকিনি, ভাইয়া ডেকেছিল। তোমার যাওয়াটা খুব ইম্পর্টেন্ট ছিল। মনে হচ্ছিল ভাইয়া তোমাকে কিছু ইম্পর্টেন্ট কথা বলতে চাচ্ছিল।
এটি ছিল লামহার প্রথম নাটক। এরপরে তিনি বিভিন্ন সিঙ্গেল নাটক এবং ওয়েব সিরিজে অভিনয় করে দর্শকের কাছে তুমুল জনপ্রিয় হয়ে উঠেছেন। তার অভিনীত বেস্ট নাটকের নাম হচ্ছে সুন্দরীর রসের হাড়ি, বিয়ান সাহেব বড়ই ফাজিল। গাইস, এরপরে 5 নম্বরে থাকছে নুসরাত জাহান স্পৃহা। তার অভিনয়ের যাত্রা শুরু হয় মূলত হৃদ মাজার নামক একটি ছোট্ট শর্ট ফিল্ম দিয়ে।
আচ্ছা, তোমার পুরা নাম কি?
Nusrat Jahan Oishi. Nice to meet you.
Mazharul Islam Apon. Nice to meet you too.
হ্যাঁ, এটি ছিল স্পৃহার জীবনের প্রথম নাটক। এরপরে তিনি একাধারে বিভিন্ন শর্ট ফিল্ম এবং সিঙ্গেল নাটকে অভিনয় করে দর্শকের কাছে পরিচিত হয়েছেন। তো তার অভিনীত বেস্ট কয়েকটি নাটকের নাম হচ্ছে কালো বউ দুষ্টু জামাই, কুংফু বউ জেদি চাচাতো বোন। গাইস, এরপরে 4 নম্বরে থাকছে সাকিব সিদ্দিক। র্যাঙ্কিং এর অত্যন্ত জনপ্রিয় অভিনেতা হচ্ছেন সাকিব সিদ্দিক। তো তার অভিনীত প্রথম নাটক হচ্ছেন এটি।
বেটা, আজকালকার ছেলেকে অবস্থা দেখছোস? এই সকিনারে কি মুই কম ভালোবাসতাম? কি করি নাই ওর লইগা? আর ওই মোর মতো একটা হ্যান্ডসাম পোলা হালাইয়া চাপা দি শামসুর লগে ভাগ্যে গেলে এটা কোনো
সরি গাইস, এই নাটকটির নাম জানা যায়নি। আপনারা যারা এই নাটকের নাম জানেন তারা প্লিজ কমেন্ট বক্সে লিখে যাবেন। যাই হোক, তিনি prank king এ অভিনয়ের যাত্রা শুরু করেন হ্যালো বিয়ান সাহেব ধারাবাহিক ওয়েব সিরিজের মাধ্যমে।
ভাইয়া আসলেই তো পরী। তো ভাইয়া, পরীর কোনো ছোট বোন টোন নেই?
এরপরে তিনি স্কুল গ্যাং, 90s পোলাপান, শুভ বিবাহ ছাড়াও বাঁচব না তোকে ছাড়া, দুনিয়ার টাকার গোলাম, তুমি ছাড়া আমি, বউ শাশুড়ি প্রেগনেন্ট ইত্যাদি নাটকের মাধ্যমে দর্শকের কাছে তুমুল জনপ্রিয় হয়ে উঠেছেন। যাই হোক গাইস, এরপরে 3 নম্বরে থাকছে আরোহী মিম। বর্তমানে ইয়াং জেনারেশনের ক্রাশ আরোহী মিম। তার প্রথম নাটক দেখার পর আপনিও চমকে উঠবেন। তার প্রথম নাটকের নাম ছিল ইঞ্চি ইঞ্চি প্রেম।
আমিও তো শুধু তোমাকেই ভালোবাসি।
Thank you so much.
Welcome so much.
ওইটা কে?
কে আবার, আমার গার্লফ্রেন্ড।
দেখতে পাচ্ছেন আরোহীকে এখানে কতটুকু পিছিয়ে দেখা যাচ্ছে। অল্প কয়েক মিনিটের অভিনয়ে তার অভিনয়ের যাত্রা শুরু হয়। এরপরে স্কুল গ্যাং এর মতো ওয়েব সিরিজ দিয়ে তার জনপ্রিয়তা বৃদ্ধি পায়। এরপরে কাজের মেয়ে রাজরানী, ছেলেটি সবার ক্রাশ ইত্যাদি ধারাবাহিক এবং সিঙ্গেল নাটকে অভিনয় করে বর্তমানে তিনি র্যাঙ্কিং এর সিনিয়র অভিনেত্রী হয়ে উঠেছেন। গাইস, এরপরে 2 নম্বরে থাকছে মিরাজ খান। র্যাঙ্কিং এর পুরনো ও অতি চেনামুখ হচ্ছেন মিরাজ খান। তো তার প্রথম নাটকটি ছিল আরোহী মিমের সাথে, নাটকের নাম টিনেজ লাভ।
না মানে তোমাদের বাসায় আমার ভাইয়া আসে নাই? ভাইয়াকে খুঁজতে আসছিলাম।
ভাইয়া তো আসে নাই, আর ভাইয়াকে খুঁজতে আসছো নাকি অন্য কাউকে?
অন্য কাউকে মানে?
দেখতেই পাচ্ছেন মিরাজকে এখানে কতটুকু বাচ্চা বয়সী দেখা যাচ্ছে। এরপরে একাধারে বিভিন্ন শর্ট ফিল্ম এবং ধারাবাহিক নাটকে অভিনয় করেন মিরাজ খান। সর্বশেষ তিনি স্কুল গ্যাং নাটকের মাধ্যমে জনপ্রিয়তার শীর্ষে চলে আসেন। তার অভিনীত সর্বোচ্চ ভিউ পাওয়া নাটক হচ্ছে কাজের মেয়ে রাজরানী, যেটা ইউটিউব ইতিহাসে ভিউজের তুলনায় 2 নম্বরে রয়েছেন। যাই হোক গাইস, এরপরে সর্বশেষ নাম্বার 1 লিস্টে থাকছে nirjon Nahuel. তিনি কোনো prank king এর অভিনেতা নয়, তবুও তাকে এই লিস্টে রাখার একটি মেইন কারণ রয়েছে, কারণ prank king এর অভিনেত্রীদের সাথে তার বেশ কিছু কাজ দেখা যায়। তো তার অভিনীত প্রথম শর্ট ফিল্ম ছিল একগুচ্ছ গোলাপ, যেখানে মাত্র 4 মিনিটের ডিউরেশন ছিল। তিনি নির্মাতা অর্থাৎ ডিরেক্টর হতে চেয়েছিলেন। 2016 সাল থেকে তিনি নিজের অভিজ্ঞতাতেই কাজ করতে শুরু করেন। তবে 2020 সালে তিনি প্রফেশনাল লেভেলে পৌঁছান। গাইস, এই লিস্টে ভুল করে আরো একজনের নাম মিস গেছে, তিনি হচ্ছেন অনন্যা ইসলাম। তো তার অভিনীত প্রথম বিটিভি নাটক ছিল রোজ রোজ।
বলো।
আমাকে মারিনি দাদিমা, আমার পুতুলটাকে ও বল ছুঁড়ে কুপোকাত করে দিয়েছে।
হ্যাঁ, এই মেয়েটি হচ্ছেন অনন্যা ইসলাম, যাকে আপনারা অনেকেই হয়তো চিনতে পারছেন না। এরপরে তিনি Apu by the great short film দিয়ে নাট্যযাত্রা শুরু করেন।
আপনার মতো ছেলেরা যে কি বলতে চায় সেটা বুঝতে পেরেছি। আচ্ছা, আপনি কি ভাবছেন, মানে আপনি আপনি হবেন আমার বয়ফ্রেন্ড?
তো অনন্যা অভিনীত বেস্ট কয়েকটি নাটকের নাম হচ্ছে প্রজাপতি, ইশারা, ক্রাশ যখন হেল্পার।
যাই হোক।
তো যাই হোক গাইস, এই ছিল মূলত prank king এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলের অভিনেতা অভিনেত্রীদের প্রথম নাটক নিয়ে আজকের মতো এই ভিডিওটি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের মাঝে অনেকটাই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এন্ড পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো prank king এর অভিনেতা অভিনেত্রীদের ভিতরে আপনার পছন্দের অভিনেতা বা অভিনেত্রী কে তা কমেন্ট বক্সে লিখে যাবেন। prank king এর অভিনেতা অভিনেত্রীদের মাসিক ইনকাম কত তা জানতে চাইলে স্ক্রিনের উপর ভেসে ওঠা ভিডিওটি দেখতে পারেন।